বর্তমান সময়ে একটি সমস্যার সম্মুখীন অনেককেই হতে হয়, সেটা হচ্ছে তারা নানা জায়গা থেকে জমি কিনে কিন্তু খতিয়ান করার জন্য বা নামজারি বা মিউটেশন করার জন্য তাদেরকে সেই জমিগুলোর একসঙ্গে করে মিউটেশন করা লাগে। অর্থাৎ একসঙ্গে মিউটেশন করতে হলে আপনাদেরকে নানা রকম ঝামেলার মধ্যে পড়তে হয়। তো অনেকেই আছে যে ঝামেলার মধ্যে পড়তে চায় না, একসঙ্গে মিউটেশন করবে কিভাবে সেই বিষয়টাই জানার চেষ্টা করে। তো একসঙ্গে মিউটেশন অর্থাৎ একসঙ্গে নামজারি করার জন্য যে বিষয়টা তাদের মাথায় থাকার দরকার সেই বিষয়টা তাদের মাথায় নাই, কিন্তু তারা জমি ক্রয় করে ক্রয় করে ক্রয় করে কিন্তু একসাথে মিউটেশন না করলে যে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে এই বিষয়টা কিন্তু তারা জানে না। তাই একসঙ্গে নামজারি একসঙ্গে মিউটেশন করার জন্য আপনাদেরকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে, অর্থাৎ যে পদ্ধতি অবলম্বন করলে আপনি একসঙ্গে মিউটেশন করতে পারবেন, একসঙ্গে নামজারি করতে পারবেন, আজকে এই বিষয়টা জানার চেষ্টা করব। আমি আছি সঙ্গে আপনাদের মোহাম্মদ মিরাজ হোসেন। তো আজকে এই বিষয়টা জানার জন্য আপনাদেরকে প্রধানত যে মাধ্যমগুলোর মধ্যে দিয়ে যেতে হবে তার মধ্যে এক নম্বর মাধ্যম হচ্ছে আপনি যে জমি কয়টি ক্রয় করছেন, যে জমি কয়টি আপনার আছে, অর্থাৎ আপনি চারটা জমি ক্রয় করছেন, চারটা জমি চার জায়গায় ক্রয় করছেন, অর্থাৎ এই চারটা জমি ওই মৌজা ভিত্তিক যে যে মৌজা ভিত্তিক অর্থাৎ যে মৌজার অন্তর্গত সেই মৌজাটি একই কিনা, অর্থাৎ যদি সেই মৌজাটি একই হয় তাহলে কিন্তু আপনি ওই মৌজা ভিত্তিক ভাবেই জমিটি একসঙ্গে নামজারি করতে পারবেন। যদি ওই মৌজা ভিত্তিক একই না হয় তাহলে কিন্তু আপনার নামজারি আলাদা আলাদাভাবে করতে হবে। দুই নম্বর শর্ত, প্রধান শর্তগুলোর মধ্যে দুই নম্বর শর্ত হচ্ছে আপনার ইউনিয়ন অর্থাৎ ভূমি অফিস, ভূমি অফিসটার মধ্যে ওই জমিটা হচ্ছে কিনা, অর্থাৎ ভূমি অফিসের মধ্যে ওই জমি মানে ভূমি অফিস এলাকা আওতাধীন ওই জমিটি আছে কিনা, অর্থাৎ ভূমি অফিস এলাকার আওতাধীন যদি হয় তাহলে কিন্তু আপনি সেই জমিটি নামজারি বা মিউটেশন একসঙ্গে করতে পারবেন। তৃতীয় নম্বর শর্ত অর্থাৎ মৌজা ভিত্তিক হওয়ার পাশাপাশি আপনার জমিটি দাগ নম্বর সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি আপনার দেখা যাচ্ছে যে ওই মৌজা ভিত্তিক জমি আপনার ঠিক আছে কিন্তু একটি জমি আর এস আছে, একটি জমি সিএস আছে, একটি জমি এস এ আছে, আর এসটা ঠিক নাই, সিএসটা ঠিক নাই বা এস এটা ঠিক নেই, দেখা যাচ্ছে যে তিনটার মধ্যে তিন রকম খতিয়ান আছে, তাহলে কিন্তু আপনার নামজারি করতে সমস্যা হবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই জমিটি যে জমিটির আর এস নাই সেই জমিটির আর এসটা তুলতে হবে, অর্থাৎ যে জমিটির আবার সিএস নাই সেই জমিটির সিএসটা তুলতে হবে। আবার দেখা যাচ্ছে যে যে জমিটির তিনটাই নেই, অর্থাৎ আপনি নামজারি করতে আছেন দলিল মূলে, দলিল মূলে নামজারি করার জন্য আপনাকে অবশ্যই যার কাছ থেকে আপনি জমিটা ক্রয় করছেন তার কাছে গিয়ে আপনাকে বলতে হবে যে আমাকে আপনি যে জমিটা দিছেন তার তো সিএস দিছেন, এস এ দিছেন, আর এসটা দেন, আর এসটা নিতে হবে। আর এসটা নেওয়ার পর আপনাকে সেই আর এস অনুযায়ী নামজারি করতে হবে। অর্থাৎ আপনার জমি আপনি ক্রয় করছেন যে যার কাছ থেকে তার কাছ থেকে যাবতীয় দলিলপত্র, কাগজপাতি, আর এস, সি এস যা আছে, অর্থাৎ বায়া দলিল, এগুলো যদি না নিয়ে আপনি নামজারি করতে আসেন তাহলে কিন্তু আপনাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি কয়েকটা দলিল একসঙ্গে করে বা কয়েকটা খতিয়ান একসঙ্গে করে যদি নামজারি করেন, অবশ্যই আপনাকে যেগুলো মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে আপনাকে সেই জমিটি বা সেই দাগটি একই মৌজার অন্তর্ভুক্ত কিনা, একই ভূমি অফিসের অন্তর্ভুক্ত কিনা, অর্থাৎ সেই জমি কয়টির আর এস, সি এস, পি এস বা যেটাই থাকুক খতিয়ান সবগুলো একই ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি সেই জমিগুলো নামজারি করতে পারবেন। আর যদি সেগুলো ঠিক না থাকে কিন্তু সেগুলো আপনি নামজারি করার জন্য যদি অ্যাপ্লাই করেন, আপনার অবশ্যই সাদা পেজ দিয়েও যদি আপনি নামজারির জন্য সাবমিট করেন তাহলে সাবমিট কিন্তু হয়ে যাবে, নিবে। কিন্তু পরবর্তী আপনার যখন ধাপগুলো অতিক্রম করবেন আপনি, তখন কিন্তু আপনার সেই সাবমিটটা নেওয়ার পর আপনার ভূমি অফিসে যখন আপনাকে তলব করবে বা সেটেলমেন্ট অফিসে যখন আপনাকে তলব করবে, তখন কিন্তু আপনার সেই ইয়াটা মানে সেই নামজারিটা বাতিল হয়ে যাবে। বাতিল হওয়ার জন্য আপনাকে হয়রানির শিকার হতে হবে। এই হয়রানির শিকার হওয়ার পর আপনাকে আবার নতুন করে কিন্তু নামজারি করতে হবে। এখানে ভয়ের কিছু নাই যে একবার বাতিল হলে যে করা যাবে না, এমন কিন্তু না। আপনাকে একবার যদি বাতিল হয়ে যায় আপনার নামজারি, কিন্তু পরবর্তী আপনি সেই নামজারিটা আবার পুনরায় করতে পারবেন, কিন্তু আপনার তথ্যগুলো আপনাকে সঠিক সঠিকভাবে দিতে হবে। যদি আপনি সঠিকভাবে তথ্যগুলো দিতে পারেন তাহলে কিন্তু আপনি পুনরায় নামজারিটি করতে পারবেন। আর পুনরায় নামজারি করার পর আপনার যদি তথ্য সঠিক থাকে তাহলে কিন্তু আপনার নামজারি হয়ে যাবে, আপনার হোল্ডিং নাম্বারটা বের হয়ে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।